কখনো বুঝি তোমায় কখনো।
দুই বাচ্চার বাপ, আমিও দুই বাচ্চার মা, ডাজন্ট ম্যাটার। যে বয়স বাড়তেছে আর অ্যাট্রাক্টিভনেস।
মন ভেঙে চুরে বরবাদ করে দিছে, কারণ আমরা কখনো
Sakib Khan কে পছন্দ because he is a Nayak material.
বরবাদ মুভি দেখার পরে এক একজন এক একজন এক একটা রিভিউ দেয়। এক এক একজনে তো বলতেছে যে আমি হাফেজ, আরেক আর দুই আরে বেবি আইসা মানে গান টানও গাই ফেলতেছে এবং সে বলতেছে যে বাংলাদেশের মধ্যে যদি কোনো গাভী নেতা থাকে সেটা হচ্ছে যে Sakib Khan. এখন আসলে কি Sakib Khan কোনো গাভী নেতা নাকি? আর গাভী নেতাদের কাজ কি? এই যে এই যে থার্ড ক্লাস মুভিগুলো করে এই জিল্লো মাল দে, তো এই ডায়লগের থেকে কি শিখছে? এই ডায়লগের থেকে শিখছে যে ইয়ারে মনে করেন যে যে মদ বেচে তার কাছে জিজ্ঞাসা যাইয়া বলবে যে বাতি জিল্লু মদ দে, যে হিরোইন বেচে বলবে যে হিরোইন জিল্লু হিরোইন দে, মানে এই ধরনের ডায়লগ গুলাকে ভাইরাল করতে আসছে। আবার কিছু দর্শক বলতেছে যাদেরকে টাকা দিয়ে হলে নিয়ে গেছে তারা বলতেছে যে তামিল মুভিও ফেল হয়ে গেছে যে নালায়ক Sakib Khan এর মুভি থেকে। তো এই নালায়ক Sakib Khan তারা কিন্তু বিগত সরকারের আমলে এক মানে এককভাবে প্রতাপ খাটাইছে, হলের মধ্যে কোনো মুভি চলে না, একমাত্র কার গাভীনেতা Sakib Khan এর মুভি চলবে। আবার Sakib Khan তারা যত অন্যায় অপরাধ করুক তাদের বিরুদ্ধে কিন্তু নারী নির্যাতন মামলা হয় না। এই যে অপু বিশ্বনাথ, অপু বিশ্বনাথের বিরুদ্ধে অনেক মানে কেউ যদি প্রতিবাদ করতো তখনই তার বিরুদ্ধে মামলা হয়ে যেত, কিন্তু Sakib Khan যে তাকে অনায়াসে প্রেগনেন্ট করে দিয়ে সুটকে একটা ধরাই দিয়ে দিয়ে গেছে, এই অপু বিশ্বাস কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। বুবলির কাছে আসেন, বুবলি যে বুবলির সাথে ঝুটি করতে যায়, বুবলিকে ঝুটি ভাবে প্রেগনেন্ট করে দিছে, তখন একটা সুটকে দিয়ে যখন ঝুটি মুটি সব ভাঙিয়ে দিছে তখন কিন্তু বুবলি কিন্তু Sakib Khan এর বিরুদ্ধে আর কোনো কি করে নাই, মামলা টামলা করে নাই। কিন্তু আজকের গাভীনেত্রীগুলোতে সাধারণ পাবলিক যখন তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তখন তাদের বিরুদ্ধে কি মামলা হামলা ইত্যাদি ইত্যাদি করার হুমকি দিবে এবং করেও ফেলবে। যদিও এখন আর তাদের এই মিথ্যা কথাগুলো শোনা নেই, কিন্তু কোনো এক সময় তো শুনতো, বিগত সরকারের আমলে তো মনে করেন যে ওরা যা বলতো তাই শুনতো। কারণ কি? কারণ হচ্ছে যে ওদের সাথে কন্ট্যাক্ট হতে চাইতো, আজকে রাত্রে তুই আসবি আমার মন মনোরঞ্জন করবি, আর তুই যা ইনফরমেশন দিবি আমি তাই কবুল করে নিব, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিব। তো দুই ইঞ্চি ডিবি হারুনের কাছে গিয়ে তারা কি মজা পায়, যে দুই ইঞ্চি জিনিস দিয়ে আর কি মজা পায় আমি সেটাই বুঝি না। ডিবি হারুনের বাতার হোটেলে যখনই যাইতো তাদের কথা কবুল করে ফেলতো। যেমন বালফাকনা দিঘি গেছিল, দিঘি দিঘি যা বলছে তাই হয়ে গেছে। তো এখন এই বরবাদ মুভি নিয়ে যায় একটা অবস্থা, চট্টগ্রামে হল আছে মনে হয় একটা না দুইটা, একটা হলের ভিতরেও বরবাদ চলে নাই বা ছবি চলে না, মানুষের শূন্যতায় ছবি চলে নাই। আর শুধু সাংঘাতিক জাউরাগুলাকে সাক্ষাৎকার নিতেছে, বরবাদ মুভি এই করছে, বরবাদ মুভি এই করছে, শো বাড়াইতেছে, এই করতেছে, সেই করতেছে। আশ্চর্য ব্যাপার, বাংলাদেশের ভিতরে নাকি বলে সবচেয়ে বড় হল আছে যে পাবনা, নেই কোনো ভাবনা। পাবনার মধ্যেও নাকি বলে দর্শক শূন্যতায় বলে হল এটা চলে না। তো এবার চিন্তা করে যান বাংলাদেশের সবচেয়ে বড় হল হচ্ছে যে পাবনায়, পাবনায় যদি মুভি না চলে তাহলে ঢাকা শহর কোন হলে মুভি চলে সেটা নিয়ে আমি কনফিউজড থাকি। এখন কথা হচ্ছে যে এই যদি হয় অবস্থা, এই মিথ্যা মানে তথ্য প্রচার করে বরবাদ টরবাদ করে দিয়ে আমাদেরকে কি লাভ হয়? তোদের মুভি বর্তমান বাংলাদেশের জনগণ এতটাই সচেতন, মুভি ছবি আর দেখে না। ও আবার আরেকটা তথ্য পাইলাম যে প্রায় ডজন খানিক নাটক নাকি পড়ে আছে স্পন্সরের অভাবে। তো নাটক মানুষে কেমনে দেখবো? বা যে অভিনেতার গাভিনে অভিনেতা গাভিনেত্রীর চাইতে কি আর দর্শকের চাইতে গাভী নেত্রী গাভী নেতা বেশি। তো এই নাটক এগুলো তো পরেই থাকবে, মানে নাটক মানুষের চায়নি। ও টিকটকের তো নাট্যকার তুলে নিয়ে যাচ্ছে, ইউটিউবের তো নাট্যকার তুলে নিয়ে যাচ্ছে, রিলসের তো নাট্যকার তুলে নিয়ে যাচ্ছে, এগুলো কি মানুষ আর চায়নি? যে নাটক করতে সেও মুভি করে, আর কোনো কিছুই চলবে না বাংলাদেশের ভিতরে, সামনে আরো আগেই চলবে না। তো কাজেই সাধু সাবধান, এগুলো মিথ্যা গুজব ছড়ায় আমাদেরকে আর খাওয়াইতে পারবে না।